মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। ও দারুণ দারুণ। হ্যালো বন্ধুরা, Madhumita cooking চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো পুঁই শাক। পুঁই শাক দিয়ে কাতলা মাছের মাথা। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, বড় সাইজের। ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। বড় বড় মাথাগুলো।
নিজের গলা দিয়ে কর।
এবারে আমি পুঁই শাকটা কেটে নেব আর আনাজগুলোকেও কেটে নেব। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। এবারে মাথাগুলো ভেজে নেব। এবারে আমি তুলে নেব। এখানে দেখো কুমড়ো, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে ধুয়ে রেখেছি। আর এখানে পুঁই শাকটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কিছু ময়লা থাকলে বেরিয়ে যায়। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আনাজগুলো দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে এবারে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে আমি হলুদ দিয়ে দিলাম, নুন আন্দাজ মতো দিয়ে দিলাম। আনাজগুলোকে একটু মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এবারে আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম।
আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে আমি পুঁই শাক দিয়ে দিলাম। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেব। খুলে দেখে নেবো, এখনও সেদ্ধ হতে বাকি আছে পুঁই শাকটা, অনেক জল আছে। যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ ঢাকা দিয়েই রাখতে হবে সেদ্ধ হওয়ার জন্য। পুঁই শাকের ঘন্ট খেতে খুবই ভালো লাগে এই মাছের মাথা দিয়ে। মাছের মাথাগুলো দিয়ে দিলাম, তাহলে একটু সেদ্ধ হয়ে গেলে পুঁই শাকের জলটা মরলে এগুলো একটু ভালোভাবে মাছটা মাথাটাও হয়ে যাবে ঠিকভাবে। তো এবারে ধরে ধরে গেছে পুঁই শাকে মাছের মাথা দিয়ে ঘন্ট। দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে বলো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আমার তো এই ঘন্ট পেলে আর কিছুই ভালো লাগে না, অন্য কিছু তরকারি এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। ও দারুণ দারুণ। বন্ধুরা, মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি বা ঘন্ট যেটাই বলো তৈরি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো বন্ধুরা কেমন হয়েছে।